আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলবো আমার একটি সম্পর্কের কথা। 28 বছর বয়সে, অর্থাৎ মাত্র 2 বছর আগে আমার এই সম্পর্কটা শুরু হয়। আমি জানি তোমরা কি ভাবছো, তোমরা ভাবছো আমার হাজব্যান্ডের সাথে প্রেমের গল্প বলবো। আজকে গল্প বলবো আমার নিজের সাথে নিজের সম্পর্কের। অবশ্য এই সম্পর্কের শুরু হয় আমার হাজব্যান্ডের মাধ্যমেই। আচ্ছা, ঘোলাটে না করে প্রথম থেকেই বলি। 3 বছর আগে আমার হাজব্যান্ডের সাথে আমার প্রথম পরিচয় হয়। রিলেশনশিপ চলছিল পুরো রোলার কোস্টারের মতো। মনে হচ্ছিল এ যেন সেই স্কুল জীবনের প্রেম। হয়তো দুজন দুই কালচারের দেখে দুজনের প্রতি দুজনের আকর্ষণ ছিল সেই ছেলেবেলার প্রেমের মতো, কিন্তু সম্পর্কের খারাপ দিকটাও ছিল সেই ছেলেবেলার মতোই। ঝগড়া, সন্দেহ, ইনসিকিউরিটি, কথায় কথায় ব্রেকআপ, সব কিছু মিলিয়ে মনে হতো আমরা যেন রোলার কোস্টারে আছি। এরপর প্রায় 1 বছর এভাবে চলার পরে আমাদের খুব বড় সড়ো একটা ব্রেকআপ হলো। আমার মনে হলো এটাই বুঝি সম্পর্কের শেষ। কিন্তু 2 দিন পরে সে ফিরে এলো আর আমাকে বলল, আমি ঠিক করে ফেলেছি, আমি তোমার সাথেই বাকিটা জীবন কাটাতে চাই, কিন্তু সম্পর্ক এভাবে চলতে থাকলে আমি পাগল হয়ে যাব। আমরা সম্পর্কে থাকবো ঠিকই, কিন্তু দুজন দুজনকে স্পেস দিব। আমরা যখন কাজে থাকবো আমরা তখন কাজেই থাকবো। যখন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে টাইম দিব তখন 100% তাদেরকে সময় দেওয়ার চেষ্টা করব। আর যখন দুজন দুজনের সাথে দেখা হবে তখন আমরা দুজন দুজনের সাথে 100% প্রেজেন্ট থাকব। সে আরও বলল, আমাদের দুজন দুজনের হবিগুলো এক্সপ্লোর করা উচিত, দুজন দুজনকে বিশ্বাস করা উচিত। তার কথাগুলো শুনে আমার ভালো লাগলো। কিন্তু আমেরিকাতে আমার ফ্রেন্ডস ফ্যামিলি কেউ নেই, আছে কাজ আর সে নিজে। বাকি সময়টা আমার পাগলের মতো লাগতো। তখন আমি আমার হাজব্যান্ডকে লক্ষ্য করা শুরু করলাম। 28 বছর বয়সেও সে ওয়ার্কআউট করে, সে ফিশিং করে, হাইকিং করে, রানিং কম্পিটিশনে যায়। এগুলো তার হবি আর এগুলো তাকে অনেক হ্যাপি রাখে। এদিকে আমি, আমার একমাত্র হ্যাপি থাকার কারণ ছিল সে নিজে। এমনকি আমার একা একা কিছু খেতেও ভালো লাগতো না। আমি বিষয়টা যখন তার সাথে শেয়ার করি সে আমাকে হেল্প করে, সে আমার হবিগুলো খুঁজে বের করতে চেষ্টা করে আমার সাথে। 28 বছর বয়সে এসে আমি জানতে পারি আমার গাছ লাগাতে কত ভালো লাগে। অথচ আমি বড় হয়েছি বাংলাদেশের মফস্বল শহরে। আমি মুভি দেখতে চলে যেতাম একা একা, নিজেকে জোর করে রেস্টুরেন্টে চলে যেতাম। বই পড়া শুরু করলাম আবার। মাসে অন্তত 2 দিন নিজের জন্য বের করা শুরু করলাম। আজকে এই কথাগুলো বলতে অনেক সহজ লাগলেও এটা এখনও সহজ না। বিশ্বাস না হলে দেখো, একটি দিন ছুটি নিয়ে যেদিন শুধু নিজের সাথেই কাটাবে। কখনো কখনো বেড থেকেই উঠতে ইচ্ছা হয় না নিজের জন্য, সাজতে ইচ্ছা হয় না নিজের জন্য, একটা কফি কিনে খেতেও ইচ্ছা হবে না নিজের জন্য। 2 বছর পরে এসেও আজ সকালে উঠতে উঠতে বেলা 12টা বেজে গেল, কিন্তু আজ সারাটা দিন আমি আমাকেই দিব। নিজের যা খেতে মন চায় রেঁধে খাবো, যা করতে মন চায় করব, কোনো প্রেশার নিব না, কারো কথাই ভাববো না, শুধু নিজের সঙ্গ উপভোগ করব। তাহলে কখনোই আর ইমোশনালি কারো উপর ডিপেন্ডেন্ট হতে হবে না, বরং কাছের মানুষগুলোর খারাপ সময়ে স্ট্রংলি তাদের পাশে দাঁড়াতে পারবো। একটা কথা মনে রেখো, নিজেকে নিজে সময় না দিলে, নিজেকে নিজে সম্মান না করলে আর ভালো না বাসলে অন্য কেউ যতই তোমাকে সময় দিক, সম্মান করুক আর ভালোবাসুক না কেন, সব সময় নিজেকে অপূর্ণই মনে হবে। তো এইটা তো ছিল আমার সাথে আমার সম্পর্কের কথা। তোমরা আমাকে এখন বলো যে তোমাদের সাথে তোমাদের নিজেদের সম্পর্কটা কীরকম। লাস্ট কবে নিজের যেটা ভালো লেগেছে সেই জিনিসটা রেঁধে খেয়েছো অথবা রেস্টুরেন্টে যেয়ে খেয়েছো? লাস্ট কবে তুমি নিজের সঙ্গ উপভোগ করেছো? এটা জানাতে কিন্তু ভুলবে না এই কমেন্টে। Okay, bye bye.